আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল। আগামীকাল কিন্তু রয়েছে মঙ্গলবার, আপনাদের নূর ম্যানশন মার্কেট প্লাস আপনাদের পূর্ণিমা শাড়ি সম্পূর্ণরূপে খোলা থাকবে একমাত্র ঈদ উপলক্ষে আপনাদের কেনাকাটার সুবিধার্থের জন্য। তো আমি চলে আসছি কিন্তু পাকিস্তানি শোরুমে। আগামীকাল থাকবে পাকিস্তানি শোরুমে সব ধরনের ড্রেসের উপরে বড় ধরনের অফার, তো কেউ কিন্তু মিস করবেন না। আগামীকাল পাকিস্তানি শোরুমে আসলে যে দামি দামি ড্রেস, এখানে কিন্তু খুব সুন্দর দামি দামি ড্রেস, যেগুলো 4000 টাকা প্রাইস ছিল, 3800 টাকা প্রাইস ছিল, যেগুলো প্রত্যেকটা পেয়ে যাবেন মাত্র 1300 টাকায়। এখানে আছে খুব সুন্দর সুন্দর দামি দামি ফোর পিস, যেগুলো হোয়াইট রিয়েল সরকারি স্টোন ওয়ার্ক করা, যেগুলো প্রাইস আপনারা 2000 থেকে 2500-র মধ্যেই পেয়ে যাবেন। এখানে আছে খুব সুন্দর সুন্দর 1300-1400 টাকার ড্রেস। এখানে আছে প্রিমিয়াম ব্রাইডাল ড্রেস 4500 টাকায়। ঠিক তার অপোজিটে কিন্তু পাকিস্তানি ড্রেসের কাউন্টার রয়েছে। এখানে আসলে যত ধরনের ব্র্যান্ডের তাওয়াক্কাল রয়েছে, কারিজমা রয়েছে, আপনার নূর রয়েছে, নানিয়ান থেকে শুরু করে একবারে যত ধরনের ব্র্যান্ডের দামি দামি ড্রেসগুলো একবারে সস্তায় পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, এখানে কিন্তু খুব সুন্দর একটা, যেটা দেশি এবং ইন্ডিয়ান যত ধরনের প্রোডাক্ট আমাদের এই শোরুমটা আছে। এখানে দেখেন যে কত সুন্দর দামি দামি কারিজমা ব্র্যান্ড প্লাস রয়েছে আপনার মার্শাল ব্র্যান্ডের যত ধরনের ড্রেস এই শোরুমটা আসতে পাবেন। এখানে আছে খুব সুন্দর যে ভাইরাল ড্রেস, যে চুন্ডির ড্রেস, যে ড্রেসটা আপনারা 1000 টাকা পাচ্ছেন আগামীকাল রোজ মঙ্গলবারের জন্য। তো আমি আবারও বলবো, যারা আগামীকাল কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে। তো আলহামদুলিল্লাহ, এটা কিন্তু আমাদের রেডি শোরুমের, রেডি ড্রেসের শোরুম এটা। এই শোরুমটার মধ্যে আগামীকালকে একটা বড় ধরনের অফার যাবে, কিন্তু আমি আগে বলে দিচ্ছি, আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার একমাত্র আপনাদের কেনাকাটার সুবিধার্থের জন্য আমাদের শোরুমটি ওপেন থাকবে সকাল 10টা থেকে বরাবর রাত 9টা পর্যন্ত। এই যে এখানে আসেন, দেখেন যে কত, এখানে আসো, যে কত সুন্দর দামি দামি এখানে রেডি 2 পিস আছে, 3 পিস আছে, 1000, 1200, 1300-র মধ্যে পেয়ে যাবেন। এবং এখানে আছে খুব সুন্দর সুন্দর যত ধরনের এক্সক্লুসিভ একবারে বেটার বেটার খুব সুন্দর সুন্দর দামি দামি থ্রি পিস, যেখানে 1000, 1200, 1300, 1500, 1800, 2000 টাকাও আছে। তো আমি আবারও বলবো, আগামীকাল যারা আপনারা কেনাকাটা করতে আসতে চাচ্ছেন, আগামীকাল যারা আপনারা কেনাকাটা করতে আসতে চাচ্ছেন, চলে আসবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদের পূর্ণিমা শাড়িতে। এবং ঠিক তার অপোজিটে কিন্তু আমাদের আরো একটা শোরুম আছে। এই যে গরমের সর্বোচ্চ বেস্ট আরামদায়ক ড্রেস, খানদানি ডিজিটাল লোন থ্রি পিস, যেগুলো আপনারা ভাইরাল ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে 650 টাকায়। এখানে আছে 750 টাকায়। মানে এই ঘরটাই হলো গরমের আরামদায়ক ড্রেস, মানে গরমে যারা আরামদায়ক ড্রেস পরতে চাচ্ছে চলে আসবেন আগামীকাল, কেউ কিন্তু মিস করবেন না। আগামীকাল রয়েছে মঙ্গলবার, আমাদের নূর ম্যানশন মার্কেট, আপনাদের পূর্ণিমা শাড়ি, আপনাদের শোরুম বরাবর সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, একমাত্র আপনাদের ঈদ স্পেশাল কেনাকাটার সুবিধার্থের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।